ইন্টারনেটের মাধ্যমে একে অপরের সাথে কথা বলা 2000-এর দশকে এটা ছিল সায়েন্স ফিকশনের মতো, কিন্তু Skype সেই কল্পনাকেই বাস্তবে এনেছিল। দূরে থাকা মানুষগুলোর চেহারা দেখতে দেখতে তাদের সাথে কথা বলার সে যে অনুভূতি, তা আমাদের আজও নস্টালজিক করে তোলে। কিন্তু কিভাবে যাত্রা শুরু করলো সবার অতি প্রিয় Skype, আর কেনই বা তা বন্ধ করে দেওয়ার ঘোষণা আসলো? চলুন এই ভিডিওর মাধ্যমে জানা যাক স্কাইপের উত্থান পতনের অজানা ইতিহাস। 2003 সালের কথা। কাজা নামের ফাইল শেয়ারিং অ্যাপ বানিয়ে সফল দুই উদ্যোক্তা নিকোলাস ও জানুস এবার চ্যালেঞ্জ নেন ভয়েস কলের। কাজার P2P technology ব্যবহার করেই তৈরি হয় Skype. প্রথমে নাম ছিল স্কাইপার, কিন্তু ডোমেইনে নাম না পেয়ে ছোট করে রাখা হয় Skype. Skype দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে তার উদ্ভাবনী নানা ফিচার এবং ইউজার ফ্রেন্ডলি এক্সপেরিয়েন্সের কারণে। এটাই প্রথম প্ল্যাটফর্ম যেখানে মানুষ সহজেই উচ্চমানের ভিডিও ও ভয়েস কল করতে পারত। স্কাইপের সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল তাদের ফ্রি কল ফিচার। বিদেশে ফোন করতে যেখানে বহু টাকা খরচ করতে হতো, সেখানে Skype এই সুবিধা দেয় সম্পূর্ণ ফ্রিতে। এর ফলে 2005 সাল নাগাদ স্কাইপের ব্যবহারকারী হয়ে যায় 5 কোটির উপরে। সেই থেকে বিশ্বজুড়ে সবাই এক নামে চিনতে শুরু করে স্কাইপকে। জানতে থাকে Skype মানেই ভিডিও কল। প্রাথমিকভাবে এটি শুধুমাত্র যোগাযোগের জন্য তৈরি হলেও সময়ের সাথে Skype বিভিন্ন ব্যবসায়িক কার্যক্রমের জন্য উপযোগী হয়ে উঠেছিল। 2005 সালে আরেক ই-কমার্স জায়ান্ট ইবাই 2.6 বিলিয়ন ডলারে Skype কিনে নেয়। কিন্তু কিছু সময় পর কোম্পানিটি দেখল যে তারা Skype নিয়ে ভালোভাবে এগিয়ে যেতে পারছে না। এর মূল কারণ ছিল ইবাইয়ের মূল ব্যবসার সাথে স্কাইপের কোনো মিল ছিল না। তাদের মূল ব্যবসা ছিল ই-কমার্স এবং স্কাইপের উন্নয়নে তাদের পর্যাপ্ত মনোযোগ ছিল না। ব্যবসায়িক উন্নতি না দেখায় টাকা ফেরত চায় বিনিয়োগকারীরা। ফলে 2009-এ ইবাই Skype বিক্রি করে দিল 1.9 বিলিয়ন ডলারে। পরবর্তীতে 2011 সালে মাইক্রোসফটের CEO Steve বালমার বলেন, Skype হবে আমাদের কমিউনিকেশনের ভবিষ্যৎ। কিন্তু ভুল করলেন তারা। স্কাইপকে জোর করে ঠেসে দেওয়া হলো মাইক্রোসফট অফিসের সফটওয়্যারে। যোগ করা হয় অপ্রয়োজনীয় ফিচার, জটিল ইন্টারফেস। এর ফলে ব্যবহারকারীরা একে আর আগের মতো ব্যবহারযোগ্য হিসেবে নিতে পারেনি। তারা বুঝতে পারে এটি আর সেই আগের Skype নেই। এদিকে 2011 সালে এরিক ইউয়ান নামে এক প্রাক্তন সিসকো ইঞ্জিনিয়ার জুম নামে একটি নতুন ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম তৈরি করেন। জুম স্কাইপের প্রচলিত প্রযুক্তির চেয়ে অনেক সহজ এবং কার্যকরী হয়ে ওঠে। এতে খুব দ্রুত জুম ব্যবহারকারীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। 2020 সালের কোভিড-19 মহামারীর পর পৃথিবী জুড়ে লকডাউনের কারণে কর্মীদের জন্য ভিডিও কনফারেন্সিং হয়ে ওঠে এক অপরিহার্য টুল। এই সময়ে জুম সফলভাবে বাজার দখল করে নেয়, যেখানে Skype বেশ পিছিয়ে পড়ে। জুম ব্যবসায়িক যোগাযোগের জন্য উপযুক্ত ফিচার আনতে সক্ষম হয়, যেমন স্ক্রিন শেয়ারিং, ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড এবং রেকর্ডিং অপশন, যেগুলো Skype তখনও দিতে পারেনি। এতে জুম ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং Skype তার অবস্থান হারায়।
2021 সালে মাইক্রোসফট Skype ফর বিজনেস বন্ধ করে দেয় এবং ব্যক্তিগত ব্যবহারকারীদের জন্য স্কাইপের নতুন সংস্করণ তৈরি করে। তবে Skype আর আগের মতো বড় প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারেনি। এরই মধ্যে মাইক্রোসফট টিমস, জুম, হোয়াটসঅ্যাপ এই নতুন প্ল্যাটফর্মগুলো স্কাইপকে ছাপিয়ে যায়। Skype একসময় যোগাযোগের ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছিল ঠিকই, কিন্তু 2023 সালে এসে দেখা গেল প্রযুক্তির দ্রুত উন্নতির কারণে নতুন প্ল্যাটফর্মগুলো অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু Skype সেই আগের জায়গাতেই রয়ে গিয়েছে। তবে স্কাইপের ইতিহাস অস্বীকার করার উপায় নেই, কারণ আজকের দিনে জুম, টিমস, হোয়াটসঅ্যাপ যেসব ফিচার দেয় সেসবের ভিত্তি স্কাইপই তৈরি করেছিল। সম্প্রতি মাইক্রোসফট থেকে জানানো হয়েছে যে এই বছরের মে মাস থেকে Skype বন্ধ হয়ে যাবে এবং মাইক্রোসফট তাদের টিমস সার্ভিসকে উন্নত করার ক্ষেত্রে আরও মনোযোগ দেবে। Skype ব্যবহারকারীরা টিমসের 1-to-1 কিংবা গ্রুপ কল করতে পারবেন। সেই সাথে মেসেজ পাঠানো, ফাইল শেয়ার, মিটিং হোস্ট করা, ক্যালেন্ডার পরিচালনা এবং কমিউনিটিতে যোগ দেওয়ার কাজও করতে পারবে অনায়াসে। স্কাইপের এই গল্প শুধু একটি অ্যাপের হারিয়ে যাওয়া নয়, এ হলো উদ্ভাবন, প্রতিযোগিতা আর সময়ের সাথে তাল মিলিয়ে চলার শিক্ষা। ভবিষ্যতে হয়তো নতুন কোনো প্ল্যাটফর্ম এসে জুমকেও হার মানাবে, কিন্তু স্কাইপের নাম তখনও মনে রাখবে সবাই, কারণ প্রযুক্তিগতভাবে ইন্টারনেট যোগাযোগের প্রথম পথ দেখিয়েছিল এই Skype.